আসসালামু আলাইকুম। আপনি যদি হঠাৎ করে দেখেন যে আপনি সাগরের মাঝখানে সাঁতার কাটছেন, আপনি যদি একা একা সাঁতার কাটেন, দুটো সিনারিও হইতে পারে। একটা হচ্ছে সাগরের মাঝখানে আপনি একা, আরেকটা হচ্ছে আপনার সাথে আরো একশো জন বা আরো পঞ্চাশ জন আশেপাশে আছে যারা সবাই সাগরের মাঝখানে পড়ে গেছে। তো এই দুইটা সিনারিতে মানুষ কিন্তু এক, কিন্তু আপনি যখন একা থাকবেন তাহলে দেখবেন অটোমেটিক আপনার মধ্যে একটা ভয় কাজ করবে এবং আপনি বেঁচে ওঠা, বেঁচে ফেরার সম্ভাবনা কম। কিন্তু আপনি যদি দেখেন আপনার সাথে আরো পঞ্চাশ জন মানুষ আছে, সবার মধ্যে একটা সাহস কাজ করবে। বিজনেস রান করা একদম ওই সাগরে একা সাঁতার কাটার মতো। কারণ আপনি যখন কোনো জায়গায় জব করেন, আপনি একটা টিমে কাজ করেন, আপনার উপরে আরেকজন থাকে অ্যাডভাইসের জন্য, মোটিভেশন দেওয়ার জন্য, অথবা আপনার কলিগরা থাকে ডিসকাস করার জন্য। বাট আপনি regardless of what kind of business you run, whether it is a small business or big business, you are alone. এই যে আপনি অ্যালোন, আর এই যে প্রথমে যে এক্সাম্পলটা দিলাম, এই একাকিত্বটাকে দূর করার জন্য you should create a support mechanism. Support মেকানিজমটা হতে পারে যে আপনার সমমানের সেম ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের সাথে নেটওয়ার্ক ডেভেলপ করা, ফ্রেন্ডশিপ ডেভেলপ করা এবং তাদের সাথে কথা বলা। এই ভিডিওটা করলাম, আমি কিছুদিন আগে একটা বিজনেস ওনারের সাথে কথা বলতেছিলাম। সে একটা স্মল রিটেল বিজনেস রান করে, তার বয়স সিক্সটি প্লাস, সে মোটামুটি ভালো পয়সা মেক করে। বাট সে আমাকে বলতেছে যে I am so tired of running this business. যদিও সে পয়সা মেক করে, কিন্তু দশ বছর ধরে যেহেতু একই বিজনেস রান করতেছে, সে খুব টায়ার্ড ফিল করতেছে এবং তার আসলে এই কাজটা করতে ইচ্ছা করতেছে না। তো আমাকে বললো যে আমি এই দোকানটা সেল করে দিতে চাই, এটা আমি চিন্তা করতেছি, তুমি কি মনে করো? আমি বললাম what next, এই বিজনেসটা সেল করার পরে তুমি কি করবে? তুমি কি কোনো ধরনের চিন্তা ভাবনা করছো, সিদ্ধান্ত নিছো যে এটা সেল করে তুমি অন্য একটা কি কাজ করবে? তুমি কি জবে ঢুকবা নাকি তুমি ডিফারেন্ট টাইপস অফ কোনো বিজনেস করবা? ও বলছে যে আমি তো এটা চিন্তা করি নাই। আমি বললাম যে এই বিজনেসটা যদি তুমি সেল করে দাও, within two to three years time তোমার এই টাকা যেটা পাবা ওইটা খাওয়া হয়ে যাবে। আর যেহেতু তুমি ও কি করবা এটা এখনো মাইন্ডসেট করো নাই বা ওইটা এখনো শুরু করো নাই, তাইলে তুমি ওই বিজনেস এখন তো অ্যাটলিস্ট বিজনেস রান করো, বিজনেসে থাকো, হয়তো তোমার টায়ার্ড লাগে, হ্যাঁ, কিন্তু তুমি তো ব্যস্ত থাকো, তোমার ব্রেন is working. তো তোমার যে এজ, এই অনুসারে নতুন করে আরেকটা বিজনেস ডিফারেন্ট ইন্ডাস্ট্রিতে শুরু করা, it is going to be very quite quite very very challenging.
হ্যাঁ, আমি তোমাকে বলতাম যে বিজনেস সেল করো যদি ভালো না লাগে। যদি তুমি বলতা যে তোমার আরেকটা সাপোর্ট, আরেকটা আরেকটা আম, অন্য বিজনেস রান করতেছে, এটা তো হয়তো দশ টাকা কামাইতেছো, কিন্তু অন্য বিজনেস যেটা করতেছো ওটাতে তিন টাকা আসতেছে, বাট এটা বিক্রি করার পরে ওটাতে সময় দিলে তুমি ওটাকে পনেরো টাকা নিতে পারবা। আর যেহেতু এই কাজ করতে করতে তোমার বোরিং লাগতেছে, তুমি নতুন আরেকটা ইন্ডাস্ট্রিতে ফুল টাইম দিলে তোমার মধ্যে একটা মোটিভেশন আসবে, একটা সেলফ স্টিম কাজ করবে, ওটা আমি হয়তো তোমাকে অ্যাডভাইস করতে পারতাম। বাট যেহেতু তোমার অন্য কোনো ব্যাকআপ প্ল্যান নাই, যতদিন পর্যন্ত ব্যাকআপ প্ল্যান নাই তুমি এই বিজনেসটা সেল করতে পারবে না। মানুষ সারা জীবন একই সাথে অনেক ধরনের ব্যবসা করতে পারে না, যে কোনো একটা কিছুতে তাকে এক্সপার্ট হইতে হয়। যে রেস্টুরেন্টের বিজনেস, টেকওয়ে বিজনেস করতেছে, সে টেকওয়ে বিজনেসেই এক্সপার্ট, সে রেস্টুরেন্ট বিজনেসে এক্সপার্ট, সে হসপিটালিটির এক্সপার্ট। আপনি যদি বিজনেস ডাইভার্সিফাই করতে চান, আপনি হয়তো সমমানের বিজনেস, মানে একই বিজনেস না, যেমন আপনি যদি রেস্টুরেন্টের বিজনেসে থাকেন, রেস্টুরেন্টের বিজনেসের সাথে আপনি হোটেল বিজনেসে যাইতে পারবেন, অর্থাৎ সেম ইন্ডাস্ট্রি, হসপিটালিটি ইন্ডাস্ট্রি, যেখানে মানুষকে মানুষকে আতিথেয়তার সাথে এই বিজনেসের একই লাইনের বিজনেস। আপনি গ্রোসারি বিজনেস করতেছেন, এটার সাথে হয়তো আর পাশাপাশি একটা ছোট টেকওয়ে করতে পারবেন, হ্যাঁ, যেহেতু আপনি সেম রিটেল বিজনেস আপনি করতে পারবেন। এখন আপনি সারা জীবন করলে রিটেল, হঠাৎ করে যদি আপনি হোলসেলে যান, সমস্যা। আপনি সারা জীবন করলেন প্রোডাক্ট সেল বিজনেস, আপনি কিছু কিনে বিক্রি করেন, এই বিজনেস থেকে আপনি যদি সার্ভিস বেস ইন্ডাস্ট্রিতে চলে যান, ওখানেও আপনার নতুন অনেক কিছু শেখার আছে। আপনি করেন রিটেল দোকানদারের ব্যবসা, আপনি যদি হঠাৎ করে টেকনোলজি বিজনেসে যান, সফটওয়্যার ডেভেলপমেন্ট করে মার্কেটিং, এটা ডিফারেন্ট ইন্ডাস্ট্রি। এই জন্য মানুষ ট্র্যাক চেঞ্জ করতে পারে। ওই যে আলিবাবার যে জ্যাক মা, সে কি বলছে, তিরিশ বছর বয়স পর্যন্ত আপনি এটা করবেন একবার, ওইটা করবেন একবার, ওটা করবেন একবার, আপনি বিভিন্ন কিছু জাগল করে আপনি দেখ মানে বোঝার চেষ্টা করবেন কোনটা কাজ করতেছে, কোনটা করতেছে না, কোনটা আপনার ভালো লাগতেছে। বাট আফটার ফোরটি ফোরটি যখন হয়ে যাবেন, বিশেষ করে when you are fifty plus, you should not change your track. Thank you.